দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। বারবার আবেদন জানানোর পরও
নইলে বিক্ষোভ, নইলে স্লোগান, নইলে লড়াই।
রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে কর্তৃপক্ষকে বারবার
স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এমডি হায় হায়। মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় হায়। বেকার বিরোধী বিজেপি, বেকার বিরোধী বিজেপি জোট সরকারের বিরুদ্ধে জনগণ এক হন। বেকার বিরোধী রাজ্যের পরীক্ষা বহিরাজ্যে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও। কোথায় গেল digital India? BJP জোট সরকার জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের
লড়াই, লড়াই, লড়াই চাই। বেকার বিরোধী বিজেপি জোট সরকার হায় হায়।
পরিবারের দায়ভার কে গ্রহণ করবে? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বেকারদের বিরুদ্ধে অমানবিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। কেন? জবাব চাই, জবাব দাও। এই ক্ষতিগ্রস্ত পরিবার দায় কে নেবে? জবাব চাই, জবাব দাও। এই ক্ষতিগ্রস্ত
রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকের 156টা পদে নিয়োগ, এই পরীক্ষা বহির্রাজ্যে, বেশিরভাগ ছাত্রদের বহির্রাজ্যে পরীক্ষা দিতে হচ্ছে। প্রথমত হচ্ছে তার মধ্যেই হচ্ছেন একটা বড় বদ উদ্দেশ্য। এই রাজ্যে সবার পরীক্ষার ব্যবস্থা না করে পরিকাঠামোর সংকট দেখিয়ে বহির্রাজ্যে যে এই সুযোগটা, মানে পরীক্ষা দিতে হচ্ছেন, এটার মধ্যে সবচেয়ে বড় বদ উদ্দেশ্য। তার সঙ্গে হচ্ছে আরও আজকে থেকে 8 বছর আগে বড় বড় ফ্লেক্স লাগিয়ে যারা বলছেন ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়ার তারাই তো এখানে 6 বছর যাবৎ সরকার চালাচ্ছেন। ফ্লেক্সে তো প্রতিদিন তাদের বিজ্ঞাপন ঘুম থেকে উঠে আমাদের দেখতে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর এখানে অনলাইনে পরীক্ষা হবে, একসঙ্গে এই 19,000 ছাত্রছাত্রীর পরীক্ষা এক সপ্তাহে 10 দিনে নিতে পারছেন না এই ডিজিটাল ইন্ডিয়ায়। আর এই ডিজিটাল ইন্ডিয়ার ফলে এই রাজ্যের ছাত্রছাত্রীরা পরীক্ষা আসামে দিতে গিয়ে দুর্ঘটনায় পড়ে দুজনের মৃত্যু হয়েছে। ফলে প্রথমত আমরা এই যাদের মৃত্যু হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি। অনেকে আহত, তাদের দ্রুত সুস্থতা আমরা কামনা করছি। এবং এই যে অমানবিক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এই কর্তৃপক্ষ, এই সিদ্ধান্তের নিন্দা জানাচ্ছি। মানে কত বড় বেকার বিরোধী, যুব বিরোধী হলে এইরকম অমানবিক সিদ্ধান্ত নিতে পারে যে রাজ্যের ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হবে বহির্রাজ্যে গিয়ে। এবং সম্পূর্ণটা হচ্ছেন একটা এই যে পরিকাঠামোর সংকট, এটা হচ্ছেন ভুয়া কথা। হাজার হাজার পরীক্ষা হচ্ছেন, শত শত পরীক্ষা হচ্ছেন, হাজার হাজার ছেলে মেয়ে অনলাইনে পরীক্ষা দিচ্ছেন এই রাজ্যে। ফলে এই ডিজিটাল ইন্ডিয়ার ফলে আমাদের রাজ্যের তরুণ দুজন বেকার যুবক যুবতীর জীবন দিতে হয়েছে। আমরা তার নিন্দা জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্তের সরকার এবং কর্তৃপক্ষের, তার সঙ্গে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমরা বলবো, এই যে যাদের পরীক্ষা নেবেন, একটা দুটো রেলের ব্যবস্থা করেছেন, একটা বাসের ব্যবস্থা করেছেন। কখন ঘোষণা দিয়েছেন? যেদিন রেলটা ছাড়বে তার মাত্র কয়েক ঘন্টা আগের দিন রাত্রিবেলা ঘোষণা করেছেন। ফলে সবটাই হচ্ছে যে গত যেদিন রেল ছাড়বে তার আগের দিন রাত্রি 8টার সময় ঘোষণা করেছেন দুটা রেল, স্পেশাল রেলের ব্যবস্থা হয়েছে। কোথায় টিকিট, কিভাবে যাবেন, কোথায় ছাড়বেন, মানে কোনো কিছু নেই। সম্পূর্ণভাবেই ছেলেমেয়েরা যেন কোনো সুযোগ, রাজ্যের সুযোগ গ্রহণ করতে না পারেন, ছেলেমেয়েদের কিভাবে বঞ্চিত করা যায়, ছেলেমেয়েদের কিভাবে অমানবিক জায়গায় ফেলে দেওয়া যায়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে এই যে স্লোগান একটা মুখে লাগিয়ে, হাসি মাখা মুখ নিয়ে ফ্লেক্সে বিজ্ঞাপন করে, মন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে যে ডিজিটাল ইন্ডিয়া করছেন, এই ডিজিটাল ইন্ডিয়ার ফল ভোগ করতে হচ্ছে গোটা রাজ্যের, গোটা দেশের বেকার যুবক যুবতীদের। পেটে খাবার নেই, 1000 টাকা দিয়ে form fill up, পেটে খাবার নেই, পরীক্ষা দিতে গিয়ে 5000 টাকা ফর্ম খরচ, তারপর পোস্ট কয়টা? মাত্র 156টা। কি বলছেন? আরও পোস্ট ভ্যাকেন্সি আছে, কিন্তু আমরা মাত্র 156টা নিচ্ছি। কি কারণ? আরও পোস্ট যদি ভ্যাকেন্সি থাকে, কেন এক লগে নিচ্ছেন না? ফলে এই যে মানুষের সঙ্গে, যুবকদের সঙ্গে ছল চাতুরি, এই যুবকদের নিয়ে ছিনিমিনি খেলা, অমানবিক খেলা, এটা রাজ্য সরকার করছেন, তাদের হয়ে কোঅপারেটিভ ব্যাংক করছেন। আমরা তার নিন্দা জানিয়ে এখানে বিক্ষোভ দেখাতে এসেছি। আমরা আগেই দাবি করেছি যে যদি তাদের বাইরে যেতে হয়, আপনাদের দায়িত্বে নিতে হবে, তাদের সমস্ত খরচ আপনাদের বহন করতে হবে। আমরা দাবি জানিয়েছিলাম, সেদিন বলেছিলাম, যদি তা না করেন, আজকে টেবিলে বসে কথা হয়েছে, কালকে রাস্তায় দাঁড়িয়ে কথা হবে। আমরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছি এবং তা আমাদের চলবে আগামী দিনেও। আমরা এই প্রশ্নে আমরা বলবো, জবাব এবং হিসাব এই দুইটা রাজ্য সরকার আর ব্যাংক কর্তৃপক্ষ, তাদেরকে এই দুটা জীবনের মৃত্যুর হিসাব, আহতদের মৃত্যুর হিসাব জবাব চুকিয়ে দিতে হবে। এই কথা, এই বার্তা দেওয়ার জন্য আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
তো হচ্ছে, গত 6 মাস আগে একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগের জন্যে একটা পরীক্ষা গ্রহণ করা হবে এবং এই পরীক্ষার ভেন্যু ঠিক করা হয়েছে আমাদের রাজ্যের বাইরে, বহির্রাজ্যের আসামে। সেই পরীক্ষাতে যাওয়ার পথে আজকে ভোরবেলায় প্রায় 19,000-এর মতো পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে দুজন, এখনো পর্যন্ত প্রাথমিকভাবে আমাদের কাছে যেটা খবর, দুজন পরীক্ষার্থী তারা নিহত হয়েছেন, আমাদের রাজ্যের ছেলে মেয়ে। আরও বেশ কয়েকজন আছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানিয়ে, বিক্ষোভ জানিয়ে আজকে আমরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা মনে করি, এই মৃত্যুর দায় রাজ্য সরকার এড়াতে পারে না। প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রাজ্য সরকারের উদাসীনতার জন্য আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আজকে মৃত্যুর কবলে ঢলে পড়ছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা শুনছি আমাদের দেশে বিজেপি সরকার তৈরি হওয়ার পর ডিজিটাল ইন্ডিয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো এটা ঘটনা যে মাত্র 19,000 পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা আমাদের এই ত্রিপুরা রাজ্যে করা গেল না, ডাবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও। এই দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, এই ব্যর্থতা হচ্ছে রাজ্য সরকারের। ফলে আমরা এই বিক্ষোভ কর্মসূচি থেকে যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি করছি এবং যারা আহত হয়েছেন তাদের সরকারি খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করবার দাবি আমরা করছি এবং আমরা আশা করছি যে রাজ্য সরকারের বোধোদয় ঘটবে এবং সমস্ত পরীক্ষা আমাদের রাজ্যের মধ্যে করার জন্য সরকার উদ্যোগী ভূমিকা গ্রহণ করবে। মূলত এটা নিয়েই আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।